সহজের মধ্যে আরেকটা হলো যৌতুক মুক্ত তো সরকার বলেই। যৌতুক যেমন অপরাধ, অধিক মোহরও অনেক বড় অপরাধ। কারণ যৌতুক করে যেরকম নারীদের উপর অত্যাচার হয়, অধিক মোহরের দ্বারা অনেক ছেলেদের উপর অত্যাচার হয়। বাংলাদেশের এখন 99% ছেলেকে মোহর দিয়ে অত্যাচার করে। বলে কি ও যদি ছেড়ে দেয়, তো নারী যদি ছেড়ে দেয়, নারী ছাড়ে না। আমাদের দেশে গত বছর প্রত্যেক 40 সেকেন্ডে একটা করে তালাক হয়েছে, এর মধ্যে 95% তালাক হয়েছে নারীদের পক্ষ থেকে, নাহলে কমপক্ষে 50%। তাহলে আইন দুজনের জন্যই হবে, যেহেতু দুজনেই দুজনকে ছেড়ে দেয় আপনাদের আইন অনুযায়ী, তাহলে মোহর যদি বেশি হয় তাহলে তার যৌতুকও বেশি হবে। এদিকে বলেন যৌতুক বন্ধ, তাহলে নারীদের জন্য 5 লাখ 10 লাখ টাকা কেন মোহর হয়? এই পুরুষটার কষ্ট হয় না? এখন ভাই এই দেশ চালাইছে নারীরা এতদিন ধরে, যুগকে যুগ ধরে নারীরা চালাইছে, আমাদের কপাল তো ধরেন পুরুষত্ব তো আর আমাদের কপালে নাই। তো এখন চান্স আসছে, দেখেন এখন আপনারা পুরুষরা কিছু করতে পারেন কিনা, নিজেদের পুরুষত্বকে একটু ফিরে আনতে পারেন কিনা। তালাক দেওয়ার অধিকার পুরুষের আল্লাহ তাআলা দিয়েছেন, কারণ সে খাওয়াবে, সে পড়াবে, সেই অধিকার পুরুষের কাছে নাই। এখন অধিকারটা ধরে নিয়ে গেছে নারীর কাছে। এখন নারী ইচ্ছা মতো যে কোনো সময় একটা পুরুষের সংসারকে উজাড় করে চলে যায়। আইন যদি করতে হয় উভয়ের জন্য করতে হবে, অপরাধ করলে উভয় শাস্তি পাবে। আল্লাহ রসুল নারীদেরকেও তালাক নেওয়ার অধিকার দিয়েছেন, ছেলেদেরকেও তালাক দেওয়ার অধিকার দিয়েছেন। আবার ছেলেদেরকেও অন্যায়ভাবে তালাক দিলে আল্লাহ রসুল বলছেন আবগাজুল হালাল, বড় নিকৃষ্ট কাজ করলা। আবার কোনো নারী যদি স্বামীর কাছ থেকে অন্যায়ভাবে তালাক চায়, তার ব্যাপারেও আমার নবীজি বলেছেন আলাইহা লাআনাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তার উপরে আল্লাহর লাআনত, মানুষের লাআনত, পুরো দুনিয়ার মানুষের লাআনত।